মালয়েশিয়ায় বসে একজন কমেন্ট করে, আমার এক ছোট ভাই, তার কিছু বলবো না, কিন্তু আমি সাবধান করে দিতে চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিএনপির এবং বিশেষ অতিথি, প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে হাবিবুল ইসলাম হাবিব ভাইকে এমপি বানানোর জন্য সকল দ্বিধাবোধ ভুলে যেয়ে আমরা একসঙ্গে কাজ করবো ইনশাল্লাহ। আর আমার প্রাণপ্রিয় ভাই মহব্বত ভাইকে আগামীতে চেয়ারম্যান বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আজকে আগামীতে আমরা মালয়েশিয়ায় বসে একজন কমেন্ট করে, আমার এক ছোট ভাই, তার কিছু বলবো না, কিন্তু আমি সাবধান করে দিতে চাই। এমন আমরা আজকের এই সংগঠনের সাংগঠনিক কার্যক্রম আমাদের ওয়ার্ড পর্যায়ে, আমাদের মৎস্যজীবী দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, যুব দল, ছাত্র দল, আমরা এদেরকে বলতে চাই, তোমরা দলকে সুসংগঠিত করার জন্য 3 3 বারং 36, ওয়ার্ড করা 9টা ওয়ার্ড, ওয়ার্ডে 3 বারং 36, 3 27, এই 27 জন করে লোক যদি আসে, একজন লোক যদি একটা করে লোক কত হয়? সেই সংগঠনের নেতাই বসে থাকতে হবে না। কর্মী আয় ভোট করে কর্মী, কর্মী বানায় নেতা। আজকে যারা ছিল না দলীয় কর্মে, তারা আজকে দলীয় ফার্মে। আমি বলতে চাই, আগামীতে যারা রাজপথে ছিলেন, ঢাকা, খুলনা, তারা রাজপথের সৈনিক, তারা যেন কর্মী আসতে পারে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া বীর বেশে আসবে ফের বাংলাদেশে।